ঘাটতি অনেক আছে, ঘাটতি অনেক আছে না, পুরাটাই ঘাটতি, কিছুই নাই। গরুর রচনা লিখে ছেড়ে দিচ্ছে বাজারে, জাস্ট পোলাপানকে খুশি করছে আর কি, যে ভাই তোরা চাইতাছিস নে একটু কিছু দিলাম তো ব্যাস। মানে ওই স্পট, মানে ওই যে একটা চাহিদাটা, ওদের মানে ওই উচ্চারণটা, ওই যে মানুষের ক্রাইটা, ওটা একটু থামানোর চেষ্টা করে, ধামাচাপা দিয়ে। আপনি তো অনেক আগে করার কথা ছিল, এটা আরো 10 মাস আগে করা উচিত ছিল, প্রথম সপ্তাহে না হোক ঠিক আছে, প্রথম এক মাসের মধ্যে হওয়া উচিত ছিল, হয় নাই, ভালো কথা, সময় পেয়েছেন, সুন্দরভাবে করবেন, করেন নাই। এখানে আমাদের অতীত ইতিহাস অ্যাবসেন্ট, আমাদের 47 নাই, 71 বলিষ্ঠভাবেও নাই, 90 থাকা উচিত ছিল, নাই বিডিআর হত্যার উল্লেখ নাই, শাপলা হত্যার উল্লেখ নাই, এই জুলাই হত্যার কোনো জোরালো ভাবে। তো আছেটা কি? কিছুই নাই। রক্ত দিল ছাত্র জনতা, হাসিনা কে হটাইলো, আওয়ামী লীগকে হটাইলো কে? ছাত্র জনতা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, শহীদ মিনারে 500 রিক্সাওয়ালা রিক্সার উপর দাঁড়ায় দাঁড়ায় স্লোগান দিছে। আপনি যাদেরকে নিয়ে মেলা বসাইছেন, ওই মেলা তো আপনি ভাড়া কইরা ইউরোপ আমেরিকা থেকে আনছেন, ওর ভিতরে সেই চেতনাটা, সেই ভয়ার্ত দিনের ভয়াবহ অবস্থাটা সে কি ধারণ করে? কিভাবে পাখির মতো গুলি করেছে সেটা কি সে ধারণ করে? সেই বাস্তবতা কি সে ফেস করেছে? সে কি মাঠে ছিল না দেখেছে? আর যা দু একজন দেশে ছিল তারা এসি রুমে বসে বসে। হ্যাঁ, আমি দুই একজনকে মাঠে দেখেছি, বিজয় চৌধুরী বন্যাকে দেখেছি, আসিফ নজরুলকে দেখেছি। আমি নিজে মাঠে ছিলাম, কেউ বললেই হবে না যে আমার দলের 600 জন মারা গেছে, কোন দলের কেউ ছিল না। আমি ওই দলের কর্মীদেরকে বলেছি, ভাই তোমরা চলো আসো, একদিন দুই দিন, তৃতীয় দিন বলে কি ভাই কেন্দ্রের আদেশ নাই। ওদের কেন্দ্রের আদেশ ছিল না, আর এখন বলে ওরা করেছে জুলাই যুদ্ধ। বোঝেন কথা। আমি নিজে একজন মাঠ কর্মী, মাঠের সৈনিক। এই জুলাই ঘোষণাপত্র বলেন বা যাই বলেন বলছল, এটা প্রত্যাখ্যান করেছে জনগণ। আমি নিজে প্রত্যাখ্যান করছি, জনগণ প্রত্যাখ্যান করেছে, এটাকে বাতিল, পুনরায় নতুন করে লিখতে হবে সবকিছু অন্তর্ভুক্ত করে। এটা লেখার পেছনে ড্রাফট কে দিয়েছে? আওয়ামী ভোটারটা, রয়্যাল এজেন্ট, যে এই পারে বসে ওই পারে পারপাস সার্ভ করে, করে ট্রু। সম্পূর্ণভাবে নতুন করে করতে হবে, এটার আইনি বিধান থাকতে হবে, সংবিধানে অন্তর্ভুক্তি করতে হবে সঠিক জায়গায়। ইন্টারিম গভর্নমেন্ট কতটা আন্তরিক, সে প্রথম থেকেই দেখছি কতটা আন্তরিক। ওর ভিতরে আন্তরিকতা আসবে কোত্থেকে? আপনি কি এই বিপ্লবীদের মধ্য থেকে নিয়েছেন কাউকে, যারা রক্ত দিয়েছে, ঘাম দিয়েছে, পঙ্গু হয়েছে? এদের ঘরানার কাউকে নিয়েছেন যে এটাকে ওন করবে? এটাকে ওন করে? Never. Time pass, time pass. AC DC রুমে বসে টাইম পাস, বাড়িতে এসি, গাড়িতে এসি, অফিসে এসি, সম্মেলন কেন্দ্রে এসি, যেখানে ফিতা কাটতে যায় ওখানেও এসি। ও তো এসির বাতাস খাইতে খাইতে উঠতেছে। ও চিন্তা করবে থেকে? ওর ভিতরের জ্বলনি আছে নাকি? বিপ্লবের জ্বলনিটা তার ভিতরে আছে? এই যে ত্যাগ, এই যে 1400-র বেশি মারা গেছে, 25 থেকে 30 হাজার অঙ্গহানি হয়েছে, পঙ্গু হয়েছে, ভালো হবে না, সারা জীবন বিছানায় পড়ে থাকতে থাকতে মারা যাবে। ওদের চিকিৎসা কি হয়েছে? কিছু হয়েছে? মুখে মুখে হয়তো সোশ্যাল মিডিয়াতে বা বক্তৃতায় বলে এই হয়েছে সেই হয়েছে, কচু হয়েছে। যান ঘরে, মাঠে যান, ওই এসিডিসি রুমে না বসে মাঠে গিয়ে কাজ করেন, মাঠে যান, বাস্তবে চোখে দেখেন। আর যারা দেখতে পাবে সক্ষম ব্যক্তি তাদেরকে বসান। আপনার এখনো সময় আছে, আপনি ইন্টারিম গভর্নমেন্টের যে কয়টা উপদেষ্টা আছে তার 60% আপনি ঝেড়ে ফেলে দেন, নতুন করে বসান। ডাইপার লাগে, প্যাম্পার লাগে, এই সমস্ত লোক বসায় থুয়ে দিচ্ছেন। ও নড়তে চড়তেই তো পারে না, ও কিভাবে মাঠে যাবে, কিভাবে মানুষের সাথে কথা বলবে? এক বছর পরেও কেন আবার এখানে সচিবালয়ে 4 বা 5টা ইনসিডেন্ট ঘটে, আনসার বিদ্রোহ, তারপরে আগুন লাগে, ওই ভারতীয় আমলারা এখানে আন্দোলন করে ভিতরে, এখনো আবার 42টা না কয়টা সচিব আছে, আওয়ামী সচিব বসা কেন?